চিৎপুর থানায় মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে আর্থিক বঞ্চনা এবং অভিযোগ প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছিল চিৎপুর থানায়। সেই মিঠুনের অভিযোগের মামলার বিরুদ্ধে মিঠুন চক্রবর্তীকে রক্ষা কবচ হাইকোর্টের। এখনই গ্রেফতার করা যাবে না মিঠুনকে, দশই সেপ্টেম্বর পর্যন্ত গ্রেফতার নন। তেসরা সেপ্টেম্বর মামলার কেস ডায়েরি তলব করা হয়েছে হাইকোর্টে। মিঠুন চক্রবর্তীর আর্জিতে সারা আর্থিক বঞ্চনা এবং প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করেছিলেন তার সচিব, প্রাক্তন সচিব এবং তার স্ত্রী। এবার সেই অভিযোগের মামলাতেই রক্ষা কবচ হাইকোর্টের। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, চিৎপুর থানায় যে এফআইআর দায়ের হয়েছিল আর্থিক বঞ্চনার প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ, সেই অভিযোগে এবার রক্ষা কবচ দিল হাইকোর্ট মিঠুন চক্রবর্তীকে।
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে মিঠুনের বিরুদ্ধে, অর্থাৎ মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে যে আর্থিক প্রতিশ্রুতি ভঙ্গ এবং বিশ্বাস ভঙ্গের অভিযোগ উঠেছিল এবং মিঠুন চক্রবর্তীরই প্রাক্তন সচিব সুমন রায়চৌধুরী এবং তার স্ত্রী উত্তর Kolkata চিতপুর থানায় একটি এফআইআর দায়ের করেন এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজ কার্যত বলা যেতে পারে যে রক্ষা কবচ হলো হাইকোর্টে, রক্ষা কবচ হাইকোর্টে মিঠুন চক্রবর্তীকে রক্ষা কবচ দেওয়া হলো এবং চিতপুর থানায় যে অভিযোগ করা হয়েছিল এবং হাইকোর্ট থেকে একেবারে বলে দেওয়া হয়েছে, একেবারে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এখনই গ্রেফতার করা যাবে না মিঠুন চক্রবর্তীকে, দশই সেপ্টেম্বর পর্যন্ত কোনো রকম গ্রেফতার করা যাবে না এবং তেসরা সেপ্টেম্বর পাশাপাশি এই মামলার কেস ডায়েরি তলব করেছে Kolkata হাইকোর্ট। এবং তোমাকে পাশাপাশি এটাও জানাবো যে আমরা জানি যে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল, অর্থাৎ যে আর্থিক বঞ্চনা এবং প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে এফআইআর করা হয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজ রক্ষা কবচ দিল Kolkata হাইকোর্ট।
বেশ, অনেক ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে। চিৎপুর থানায় মিঠুনের বিরুদ্ধে অভিযোগ দায়ের, আর্থিক বঞ্চনা এবং প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করেছিলেন মিঠুনেরই প্রাক্তন সচিব ও তার স্ত্রী। এবার সেই মামলাতেই মিঠুন চক্রবর্তীকে রক্ষা কবচ দিল হাইকোর্ট। এখনই গ্রেফতার করা যাবে না মিঠুন চক্রবর্তীকে, দশই সেপ্টেম্বর পর্যন্ত কোনো গ্রেফতারি নয়। তেসরা সেপ্টেম্বর মামলার কেস ডায়েরি তলব করেছে হাইকোর্ট। মিঠুন চক্রবর্তীর আর্জিতে সারা চিৎপুর থানায় অভিযোগে মামলা দায়ের, সেই মামলাতেই রক্ষা কবচ হাইকোর্টের।